হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আজকে হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটের যে হোম ডেকোর আইটেমসগুলো পাওয়া যায় এবং কুকারিজ আইটেমগুলো পাওয়া যায় সেগুলোই আমি আলাদা করে ভিডিওতে দেখাবো। অন্য সব কিছুর সাথে এগুলো দেখাতে গেলে দেখা যায় ডিটেলসে সব কিছু দেখাতে পারি না, তাই হচ্ছে আলাদা করে আজকের ভিডিওতে সব কিছু শেয়ার করব। ভিডিওটি শুরু করছি এই দোকানটা দিয়ে। আর এই দোকানটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটের একটা ফেমাস দোকান। দেখো দোকানটা কত বড়, মানে দেখলে বোঝাই যায় না যে স্ট্রিটে এত সুন্দর সুন্দর জিনিস নিয়ে এত বড় একটা দোকান বসে। আর বন্ধুরা, আমি তোমাদেরকে বলে রাখি, এরকম দোকান কিন্তু তিন চারটাই মতিঝিল হলিডে মার্কেটে পেয়ে যাবা। আর এইখানে যে সুন্দর সুন্দর মানে ঘর সাজানোর জিনিস বলো, cookeries item, kitchen item, home decor সব কিছুই মানে এই দোকানগুলোতে বন্ধুরা তোমরা পেয়ে যাবা। এই যে দেখো এত সুন্দর সুন্দর জিনিসগুলো, মানে এত সস্তায়, সস্তায় বলতে যে একদমই সস্তা সেরকম কিন্তু না, মানে দোকানে যেরকম দাম তার থেকে আর কি সস্তায় তোমরা এখান থেকে পেয়ে যাবা। আর এইখানের প্রত্যেকটা জিনিসই কিন্তু ফ্রেশ এবং নতুন। এই জিনিসটা দেখো, এটা যদি হচ্ছে ডাইনিং টেবিলে বা অন্য কোথাও সাজাও কি সুন্দর লাগবে, মানে ঘরের লুকটাই চেঞ্জ করে দেবে, তাই না বন্ধুরা? এগুলো কিন্তু তিনটার সেট আছে, দুইটার সেট আছে, আবার চারটার সেটও আছে। তারপরে এই যে দেখো এখানে সুন্দর সুন্দর ঘর সাজানোর কিন্তু অনেক জিনিস বন্ধুরা পেয়ে যাবা। আর তোমাদেরকে বলে রাখি, এগুলোর দাম কিন্তু বন্ধুরা ফিক্স না, ওরা হচ্ছে দেখা যায় এক একজনের কাছে এক এক রকম দাম চেয়ে বসে, আবার কিছু কিছু জিনিসের দাম হচ্ছে ফিক্স করে রেখে দেয়। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে দামটা মেনশন করতেছি না, তবে একটা ধারণা দিই, তোমরা এখানে হচ্ছে দুইশো টাকা থেকে শুরু করে একদম হচ্ছে চার হাজার পাঁচ হাজার টাকার জিনিসও এখানে পেয়ে যাবা বন্ধুরা। তো এখানে ম্যাক্সিমাম জিনিসই দুইশো টাকা থেকে শুরু হয়। তো দেখো এই যে এখানে যে স্টোনের যে জিনিসগুলো আছে এগুলো ম্যাক্সিমাম পাঁচশো টাকা থেকে শুরু হয়, পাঁচশো টাকা থেকে শুরু হয়ে চার হাজার টাকা পর্যন্ত। তারপরে এই যে দেখো এখানে একটা ফ্রুট ঝুড়ি বা ফলের ঝুড়ি যাই বলো, এটা হচ্ছে দেখতেছিলাম ফ্রুট ঝুড়ির হ্যান্ডেলটা কাঠের ছিল বিধায় আমার খুব ভালো লাগতেছিল। তারপরে এই যে দেখো এখানে কিন্তু বিভিন্ন টাইপের কুকারিজ আইটেমও আছে, মানে সব কিছু মিলায়া হচ্ছে এইসব দোকানগুলো বসে, মানে কুকারিজ আইটেম, কিচেন টুলস, ঘর সাজানোর জিনিস, সিরামিক্সের পণ্য, ননস্টিকের পণ্য, সব ধরনের জিনিস হচ্ছে এইসব দোকানে বন্ধুরা পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যারা দেখা শুরু করে দিয়েছো প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তারপরে দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর সুন্দর ট্রে ছিল, তো ট্রেগুলো দেখতেছিলাম। আর এই যে দেখো ভাইরাল মৌ কড়াই বা হচ্ছে মৌচাক কড়াই কিছু একটা বলে, শুনছি। এই কড়াইগুলো কিন্তু হচ্ছে ইদানিং খুবই চলতেছে, খুবই ট্রেন্ডে আছে। তো এখানে হচ্ছে দুইটা শেপের এই কড়াইগুলো হচ্ছে দেখতেছিলাম। এই যে দেখো আরেকটা শেপ, এগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। আর দোকানে যে দাম তার থেকে কিন্তু এখানে দামটা একটু কম। তো বন্ধুরা এই যে দেখো এখানে কিন্তু ননস্টিকের অনেক জিনিস আছে, মানে এগুলো যদি হচ্ছে তোমরা এখান থেকে দামাদামি করে নিতে পারো, খুবই কম দামে হচ্ছে দোকানের থেকে কম দামে এই জিনিসগুলো তোমরা নিতে পারবা। আর এই যে দেখো এখানে কিন্তু মানে একদম ঢাকনা সহ সবগুলো ননস্টিকের জিনিস হচ্ছে পেয়ে যাবা। আর এইখানে এই যে দেখো সেট সহ কিন্তু ননস্টিকের জিনিসগুলো বিক্রি করে থাকে। তারপরে এই যে এইখানে দেখো এই গোল্ডেনের মানে হান্ডির সেটটা আমার কাছে খুব ভালো লাগছে। এই যে দেখো এগুলো কিন্তু মোটামুটি একটু ভারীও ছিল। তো আমি আবার হচ্ছে মামাটাকে জিজ্ঞেস করলাম যে এগুলোর কি রং উঠে যাবে কিনা, পরে উনি বলতেছে না এগুলোর কোনো রং উঠবে না। আর এই যে দেখো এগুলো কিন্তু চুলায়ও তোমরা ব্যবহার করতে পারবা। তারপরে এই যে এখানে বিভিন্ন টাইপের কড়াই ছিল। আর মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু স্টিলের হান্ডি পাতিল থেকে শুরু করে সব ধরনের পণ্যই হচ্ছে তোমরা পেয়ে যাবা। তো সেই ক্ষেত্রে তোমরা যারা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটে ঘর সাজানোর জিনিসগুলো কিনতে আসো, সেই ক্ষেত্রে আমি বলবো যে এখান থেকে দেখে শুনে দামাদামি করে তারপরে কিন। তো বন্ধুরা তোমরা যারা হচ্ছে রান্নাঘরটাকে একটু সাজাতে পছন্দ করো তারা কিন্তু এইখানে বিভিন্ন ধরনের কাচের জার পেয়ে যাবা। আর এগুলোর ঢাকনাগুলো কাঠের বা বাঁশের তৈরি হয়, এগুলোর কিন্তু লুকটাই অন্যরকম। আর এই যে দেখো এখানে কিন্তু স্টোনের তৈরি অনেক ধরনের জিনিসপত্র আছে। তো এগুলোর দাম হচ্ছে এক একটার এক এক দাম। আর মতিঝিল হলিডে মার্কেটটা একদিন বসায়, এখানে এত পরিমাণ ভিড় থাকে, দেখা যায় সব জিনিস হচ্ছে ধরে ধরে ভিডিও করা পসিবল হয় না। তাও ওই ভিড়ের মধ্যে হচ্ছে যতটুকু পসিবল হচ্ছে ততটুকু হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতেছি, যাতে তোমাদের একটা ধারণা হয়ে যায়। তো বন্ধুরা তোমাদের হয়তো এতক্ষণে জানতে ইচ্ছা করতেছে যে এত এত সুন্দর সুন্দর জিনিস নিয়ে এই হলিডে মার্কেটটা কোথায় বসে। এটা Motijheel holiday market, Motijheel ideal স্কুলের সামনে রাস্তার দুপাশ জুড়ে হচ্ছে প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত ওনারা বসে থাকে। তবে বিকালের দিকে কিন্তু এখানে প্রচুর ভিড় হয়। তোমরা যারা হচ্ছে দেখে শুনে বেছে জিনিসপত্র কিনতে চাও তারা কিন্তু সকালের দিকে আসতে পারো, কারণ সকালের দিকে ভিড়টা একটু কম থাকে। কিন্তু দুপুরের পর থেকে বিকাল থেকে রাত পর্যন্ত এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে। দেখা যায় যে একটা দোকানে এত পরিমাণ ভিড় থাকে যে ঠেলে ঠুলেও হচ্ছে জিনিসপত্র ঠিক মতো দেখা যায় না। তারপর দেখো এখানে স্টোনের কিছু জিনিসপত্র দেখতেছিলাম। সত্যি বলতে বন্ধুরা এই স্টোনের জিনিসগুলো আমার কাছে কেন জানি অনেক ভালো লাগে। এগুলো দিয়ে হচ্ছে রুমটাকে যদি সাজানো যায় খুবই সুন্দর লাগবে। আর এগুলোর দাম কিন্তু ওই যে বললাম বন্ধুরা, এখানে কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু হয়ে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত হচ্ছে এই স্টোনের জিনিসগুলো হয়ে থাকে। মানে যেগুলো হচ্ছে বড় সাইজ, বড় বড় হোম ডেকোর জিনিস, সেগুলো হচ্ছে একটু বেশি দাম হয়ে থাকে। তো এখানে বন্ধুরা তোমরা হচ্ছে বিভিন্ন শেপের ওই যে ফ্রুট টাইপেরও এরকম জিনিসপত্র পেয়ে যাবা, যেগুলো দিয়ে হচ্ছে খুব সুন্দর করে ঘর সাজাতে পারবা। আর মতিঝিল হলিডে মার্কেটে হচ্ছে ঘর সাজানো জিনিসপত্র ছাড়াও আর কি কি পাওয়া যায় এই সব কিছু নিয়ে কিন্তু ডিটেলসে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে।
তোমরা চাইলে সেখান থেকে হচ্ছে ভিডিওগুলো দেখে নিতে পারো, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও চাইলে দেখে নিতে পারো। তারপর এই যে এখানে টিস্যু বক্সগুলো দেখতেছিলাম, এগুলো হচ্ছে স্টোনের টিস্যু বক্স। আর এখানে কিন্তু বিভিন্ন সাইজের হচ্ছে টিস্যু বক্সগুলো আছে, বিশেষ করে স্টোনের সাইজগুলো বিভিন্ন রকম হয়ে থাকে, ছোট বড় গোল, তারপর স্কোয়ার শেপের, এরকম বিভিন্ন টাইপের হচ্ছে এই স্টোনের টিস্যু বক্সগুলো হয়ে থাকে। আর এগুলো হচ্ছে স্টোনের ওপর ভেরি করে হচ্ছে এগুলোর দামটা হয়ে থাকে। দেখা যায় বড় স্টোন যেগুলো সেগুলোর দাম বেশি, ছোট স্টোন যেগুলো সেগুলোর দাম কম। তারপরে এই যে দেখো এগুলো হচ্ছে ক্যান্ডেল হোল্ডার বলতে পারো, বা এমনি সাজানোর জন্য নিতে পারো। খুব সুন্দর কিন্তু এই জিনিসগুলো, এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। এগুলো তোমরা ছোট বড় হচ্ছে সেট মিলায়ও নিতে পারো, আবার সেট ছাড়া একটা বা দুইটাও নিতে পারো। তারপর দেখো বন্ধুরা এখানে কিন্তু বিভিন্ন ধরনের টেবিল ল্যাম্পও ছিল। আর এই টেবিল ল্যাম্পগুলো বন্ধুরা এত সুন্দর, মানে এই দোকানের হচ্ছে প্রত্যেকটা জিনিসই আমার কাছে খুবই ভালো লাগছে। আর এরকম দোকান হচ্ছে বললাম তো তিন চারটা তোমরা পেয়ে যাবা। আর এই যে দেখো এখানে হচ্ছে এই সুন্দর এই ঝুড়িটা, গোল্ডেন কালার এই ঝুড়িটাও খুব সুন্দর লাগছে। এই ঝুড়িতে হচ্ছে তোমরা যে কোনো জিনিস রাখতে পারো। এখানে কিন্তু এরকম টাইপের বিভিন্ন ঝুড়ি পেয়ে যাবা। তারপরে এই যে কাচের এই গ্লাসগুলো, এগুলো হচ্ছে অনলাইনেও আমি দেখছি খুব ট্রেন্ডে আছে এই গ্লাসগুলো। এখান থেকে আমি কয়েকটা গ্লাস এরকম নিছি, গ্লাস জগ মিলাইয়া হচ্ছে তোমরা সেট আকারেও নিতে পারবা। ওদের ওদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকে। তারপরে এই যে এখানে দেখো গোল্ডেন স্পুনগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এগুলোর কালার কিন্তু উঠে যায় না, তোমরা চাইলে এগুলো রেগুলারও ইউজ করতে পারবা। এগুলো কিন্তু একশো টাকা পিস। এখান থেকে যা মানে যে চামিচটাই তোমরা নিবা সবগুলাই হচ্ছে একশো টাকা পিস। তারপরে এই যে দেখো এখানে বিভিন্ন ধরনের কিচেন টুলস, তারপরে হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় যা যা লাগে সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবা। তারপর বলো বন্ধুরা তোমরা কে কে মতিঝিল হলিডে মার্কেটে গিয়েছো আর সেখান থেকে কি কি কেনাকাটা করেছো অবশ্যই কমেন্টে জানিও। Motijheel Holiday Market রাস্তার দুই পাশ জুড়ে এত এত দোকান বসে, সব কিছুই কিন্তু মোটামুটি আমি আমার ভিডিওগুলোতে ডিটেলসে শেয়ার করেছি, সেগুলো কিন্তু আমার চ্যানেলে বন্ধুরা আপলোড করা আছে। তারপরে দেখো এই জিনিসটা, এটা কিন্তু মাত্র দেড়শো টাকা চাইতেছিল, আর দোকানে এগুলোর দাম হচ্ছে আড়াইশো তিনশো, কোনো কোনো দোকানে সাড়ে তিনশো। তারপরে এই যে দেখো এখানে বিভিন্ন হচ্ছে র্যাক দেখতেছিলাম, আর এই র্যাকগুলো কিন্তু খুবই ট্রেন্ডে আছে। আর এগুলো কিন্তু আমাদের খুবই মানে উপকারে আসে, দেখা যায় রান্নাঘরে ওয়াশরুমে এই র্যাকগুলো হচ্ছে লাগায় খুব জিনিসপত্র রাখা যায়। তারপরে এই যে এই র্যাকগুলো দেখতে দেখতেছিলাম, এগুলো হচ্ছে তোমরা রান্নাঘরে রেখে হচ্ছে তাতে পেঁয়াজ আলু বা বিভিন্ন ধরনের জিনিসপত্র বিভিন্ন কৌটা এগুলো হচ্ছে সাজায় রাখতে পারবা। তো সেই ক্ষেত্রে আমি বলবো এই র্যাকগুলোর দাম কিন্তু এখানে মোটামুটি দোকান থেকে কমই পাবা, কারণ নিউ মার্কেট বা অন্যান্য মার্কেটে যে পরিমাণ দাম তার থেকে হচ্ছে এখানে একটু কম দামেই তোমরা পেয়ে যাবা। তো এই র্যাকগুলো আমি ধরেও দেখতেছিলাম, এগুলো কিন্তু খুবই মজবুত, এগুলো যে দাম কম তাই বলে যে হালকা এরকম কিন্তু না, এগুলো মজবুত আছে।
সিরামিক্সের পণ্যের কথা কি বলবো, এইখানে এত পরিমাণ ভ্যান হচ্ছে বসে সিরামিক্সের পণ্যগুলো নিয়ে, এগুলো দেখলে তো মানে সব কিছু কিনে ফেলতে ইচ্ছা করে। এখানে এত পরিমাণ কালারফুল জিনিসগুলো বিক্রি করে। এরকম ভ্যান হচ্ছে কয়েকটাই মতি, কয়েকটা না অনেকগুলোই মতিঝিল হলিডে মার্কেটে বন্ধুরা পেয়ে যাবা। আর এখান থেকে একদম বাটি, গ্লাস, কাপ যা প্রয়োজনীয়, মানে একটা কেবিনেট বা তোমাদের রুমের হচ্ছে একটা শোকেস সাজাতে যা যাবতীয় লাগে সব কিন্তু এখান থেকে পেয়ে যাবা। আর সত্যি কথা বলতে এইখানে কিন্তু বন্ধুরা তোমরা ডিনার সেটও পেয়ে যাবা, মানে অবিশ্বাস্য হলে এটাই সত্যি, ওনারা হচ্ছে তোমাকে সুন্দর করে সব কিছু হচ্ছে ডিনার সেট বানিয়ে দিতে পারবে। দেখা যাবে যে বত্রিশ পিস, ষোলো পিসের, আঠারো পিসের ডিনার সেট হচ্ছে ওনারা বানিয়ে দিবে, সেক্ষেত্রে কিন্তু দামটাও খুব কম পড়বে। আর এই যে দেখো এখানে কিন্তু কালারফুল অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো এখান থেকে হচ্ছে তোমরা সেট আকারে চারটা, ছয়টা, দুইটা বা সিঙ্গেল পিস সব কিছুই হচ্ছে নিতে পারবা। আর বন্ধুরা Motijheel Holiday Market এমন একটা জায়গা যেখানে হচ্ছে দশ হাজার টাকার জিনিস হচ্ছে তোমরা একশো টাকায় পেয়ে যাবা, আবার দেখা যায় একশো টাকার জিনিস তোমরা পাঁচশো টাকায়ও পেয়ে যেতে পারো। মানে এখানে তোমাকে প্রচুর দামাদামি করতে জানতে হবে, যাদের বার্গেনিং স্কিল ভালো তারা কিন্তু খুবই সস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র হচ্ছে এখান থেকে হচ্ছে কিনে নিতে পারো। আর সত্যি বলতে বন্ধুরা Motijheel হলিডে মার্কেটে যেমন সস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তেমনি কিন্তু অনেক দামি দামি জিনিসও তোমরা এখান থেকে পাবা। তারপর দেখো বন্ধুরা এই দোকানে হচ্ছে এই যে এই কোরআন শরীফ রাখার র্যাকটা দেখতেছিলাম, এটা হচ্ছে ওয়ালে লাগিয়ে তারপরে উপরে হচ্ছে কোরআন শরীফ হাদিসের বই রাখতে পারো, আর নিচে হচ্ছে জায়নামাজ ঝুলিয়ে রাখতে পারো। তারপরে তবজিগুলো খুব সুন্দর করে এটাতে হচ্ছে অর্গানাইজ করে রাখতে পারো। আর এটার দাম ছিল মাত্র আড়াইশো টাকা, আমি কিন্তু এগুলো একটা নিয়েছি। আর এই যে এই দোকানে মোটামুটি যা জিনিস দেখতেছো এগুলো ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে একশো টাকা। এখানে এই যে একশো টাকায় কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস তোমরা পেয়ে যাবা। আর বন্ধুরা তোমরা যারা হচ্ছে আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো জানো কয়েকদিন যাবৎ হচ্ছে আমি খুব অসুস্থ, তো তোমরা আমার জন্য দোয়া করিও যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের সাথে আরও নতুন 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 মার্কেটের নতুন নতুন ভিডিও হচ্ছে শেয়ার করতে পারি। তো বন্ধুরা Motijheel হলিডে মার্কেটের এই অর্গানাইজিং আইটেমগুলো হচ্ছে আলাদা করে তোমাদেরকে দেখানোর একটাই কারণ, যাতে তোমাদের এই জিনিসগুলোর প্রতি ধারণা হয় যে কেমন কি জিনিস পাওয়া যায়। সত্যি বলতে এইখানে হচ্ছে যে জিনিসগুলো দেখাইছি তার থেকে অনেক অনেক বেশি জিনিস হচ্ছে তোমরা পেয়ে যাবা। আসলে এত ভিড়ের কারণে সব জিনিসগুলো দেখাইতে পারিনি। তো এই সুন্দর সুন্দর জিনিসগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবা। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি, অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।